বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পায়রার ঠান্ডা লাগা কি করে ঠিক করা যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। তো কেউ কেউ কমেন্ট করছিল যে পায়রার ঠান্ডা লেগে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, বা ধরুন ভিতরে কাশি হচ্ছে, ভিতরে ঠান্ডা, বা কফ জমে যাচ্ছে, বা ধরুন জল পায়খানা করছে, ঝিমিয়ে যাচ্ছে এবং বুক টান হয়ে যাচ্ছে, বা খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে। ঠান্ডা লাগলে এই ধরনের লক্ষণ দেখা যায়। তো এই ধরনের লক্ষণ যদি দেখা যেতে পারে তাহলে তার কিছু ট্রিটমেন্ট আছে, অনেক ধরনের ট্রিটমেন্ট আছে, অনেক কটা ট্রিটমেন্ট আছে। তার মধ্যে একটা বেস্ট ট্রিটমেন্ট আমি বলে দেবো আজকে। এই ট্রিটমেন্টে সবথেকে বেশি রেজাল্ট পাওয়া যায়, একদম কম খরচে বেস্ট রেজাল্ট পাওয়া যাবে। তো আজকে আমি বলে দিচ্ছি প্রসেসটা কি। যদি কোনো বার ঠান্ডা লাগে আপনাদেরকে দুটো ওষুধ কিনতে হবে। একটা হচ্ছে ডক্স এসএল, ডক্স এসএলটা কিনবেন, ওটা বারো বা তেরো টাকা দাম নেবে ডক্স এসএল। এই আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম এরকম ক্যাপসুল টাইপের, ভিতরে দানা দানা থাকে। এটা খাওয়ানোর কি পরিমাণ, কখন খাওয়াতে হবে, প্রত্যেকটা জিনিস বলে দেবো, দেখতে থাকুন পুরো ভিডিও। সবার প্রথমে যদি পায়রার যদি ঠান্ডা ভিতরে বসে থাকে, কফ থাকে, বা ধরুন গলার ভিতরে শ্বাস নিতে অসুবিধা হয়, হা করে থাকে, তো সেক্ষেত্রে আরেকটা মেডিসিন ইউজ করতে হবে। যদি শ্বাস নেয় মুখ খুলে হা করে থাকে এবং ঠান্ডায় কাঁপে ঝিমিয়ে থাকে, তাহলে পরে এই যে ডক্স এসএলটা দেবেন, ডক্স এসএলটা কিনবেন, এবং আরেকটা আছে বেটনাসল, বেটনাসল ট্যাবলেট, এই দুটো ট্যাবলেট নিতে হবে। এবার খাওয়ানোর নিয়মটা বলে দিচ্ছি। খাওয়ানোর নিয়ম হচ্ছে গিয়ে এই যে ডক্স এসএল আছে, এটার ভিতরে তো অনেক গুঁড়ো গুঁড়ো আছে, তার মধ্যে থেকে দশ দানা নেবেন, দশ দানা নেবেন এবং বেটনাসল ট্যাবলেটের অর্ধেক নেবেন। বেটনাসল ট্যাবলেট মোটামুটি এক টাকা পিসের আশেপাশে হয়ে যাবে, একদম কম দামে। তো প্রথমে চামচের মধ্যে অল্প একটু জল নেবেন, জল নিয়ে তার মধ্যে দশ দানা আপনি ডক্স যে ডক্সের যে ট্যাবলেটের গুঁড়ো আছে সেটা ঢেলে দেবেন, দশটি দানা ঢেলে দেবেন এবং বেটনাসলের অর্ধেক ভেঙে দিয়ে দেবেন। এক মিনিট গোলাবেন, দেখবেন একদম জলটা হলুদ রঙের হয়ে গেছে, মিশে যাবে। এবার ওটাকে ডপারে তুলে পায়রাকে খাওয়াতে হবে। খাওয়ানোর পর পায়রা যখন খাওয়া দাওয়া করবে, আর যদি খাওয়া দাওয়া না করে তাহলে আপনারা খাবার দাবার খাইয়ে দেবেন, খাইয়ে দেবে তারপরে ডপার দিয়ে আপনারা খাইয়ে দেবেন। সকালেও একবার খাওয়াতে পারেন, বিকালেও একবার খাওয়াতে পারেন। যদি বেশি ঠান্ডা লাগে সকাল বিকাল দুই বেলা করবেন, আর যদি হালকা ঠান্ডা থাকে তাহলে একবেলা করবেন। ব্যাস, পরপর চার দিন পাঁচ দিন করবেন, দেখবেন পায়রা ঠান্ডা চলে যাবে। এবং কিছু জিনিস এর মধ্যে মনে রাখতে হবে, যেরকম ঠান্ডা জল খাওয়ানো যাবে না, উষ্ণ জল খাওয়াতে হবে এবং শুকনো জায়গায় রাখতে হবে।
আর চারিদিকে ঢেকে রাখতে হবে যাতে ঠান্ডা হাওয়া না যায় ভিতরে। এবং তার সাথে সাথে আরেকটা জিনিস, একটু গরম জাতীয় খাবার খাওয়াতে হবে, যেরকম বাজরা বলুন, হ্যাঁ বাজরা সর্ষে আর গম খাওয়াতে পারেন, ধান খাওয়াবেন বেস্ট, হ্যাঁ এগুলো খাওয়াবেন। আর যদি পায়রা না খেতে চায়, যদি না খায় কিছু খাওয়া দাওয়া বন্ধ করে, তাহলে কী করতে হবে, তাহলে হচ্ছে গমটা ভিজিয়ে রেখে দিতে হবে। গমটা দেখবেন ফুলে ফুলে যাবে, তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবেন, দেখবেন ফুলে ফুলে যাবে। তারপরে সেটাকে হাতে ধরে খাইয়ে দেবেন, তাহলে পরে দেখবেন চার পাঁচ দিন করুন, দেখবেন পায়রা সুস্থ হয়ে যাবে। এটা ছিল একদম একটা বেস্ট পদ্ধতি। এই পদ্ধতিতে আমরা সবাই ইউজ করি, একদম কম খরচে আপনারাও ইউজ করতে পারেন, খুব উপকার হবে। যাই হোক, একদম কম সময়ের মধ্যে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, আপনারা কমেন্ট করবেন যদি কোনো অসুবিধা থাকে, আপনি আমি যতটুকু জানি আপনাদের জানা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে।